তোমরা কি জানো আজকে আমরা কোথায় এসেছি? ওমা, এটা দেখি বিয়ে বাড়ি। এটা আমার মার বান্ধবীর বিয়েতে এসেছি। তার দেখে তো ভালো সাজিয়েছে। আজকে এখন খাবো না, আমি পরে খাবো। এখন বউ আসবে, এখন আমরা বউকে দেখে আসি। আমি ফুচকা পরে খাবো।
কেন আইদা, চলো এখন ফুচকাটা খেয়ে ফেলি, না হলে তো আমরা ফুচকা পরে পাবো না। বিয়ে বাড়িতে ফুচকা পাওয়া যায় না।
না মা, আমি এখন ফুচকা খাবো না।
কেন আইদা, একটু পরে তো আমরা পাবোই না।
দেখো মা, গাঁদা ফুলগুলো কত সুন্দর। আমি এখানে ফুলগুলো ছিঁড়ব, ফুল কেমন লাগে। এখানে দেখি বউ আবার ফটোশপ করে, কত ঢং করে। আমার নানা বলেছে আগে মেয়েরা এরকম করতো না। ধৌজে দেখবো। জামাই আর বউ একসাথে চলে এসেছে। কখন যে ঢং দেখবো। আমার ছোট মানুষ বড় হয়নি। কি তোমার দেখো ভিড়ে আমি তো বউকে দেখতে পাচ্ছি না। বাবা তুমি আমাকে খেলে দাও, আমি বউকে দেখবো। এখন ঠিক আছে বাবা, আমি দেখতে পাচ্ছি। বাবা আমাকে একটু ছবি তুলে দাও না ঢং করে। তো বেশ বাবা, এই তো সুন্দর হচ্ছে ছবি। ঢং করে ছবি তুলে দাও বাবা।
ওমা।
ওমা, এখানে এদিকে আবার মাও নাচছে আর বান্ধবীরাও নাচছে। কি ঢং করতে পারে। এখন কি করবো? আমিও কি নাচবো? আমাকে দেখো, আমি এখানে। আমার তো আর ভালো লাগছে না, আমি আগে এখানে দাঁড়িয়েছি। আমি কি নাচটা শুরুই করে দিব? এই তোমরা সবাই কি বলো, আমি শুরু করব? আর মাথা সুন্দর না, শুরুই করে দিই। চশমা মা, হ্যাঁ না, আমার নাচটা কেমন হচ্ছে তোমরা কিন্তু ভুলে যাবে। সবাই বেশি বেশি লাইক করবে আর সাবস্ক্রাইব করবে। এখানে আছি, আমার বাবা বসে আছে। বাবাকে একটু ফুল দিয়ে আমি আনন্দ দিই। আমার বান্ধবীর বিয়েতে তো তোমাকে রাত দিব। আমি কবে বড় হবো? আমাকেও বিয়ে হবে?